মাধ্যমিক জীবন বিজ্ঞান সাজেশন দু হাজার ছাব্বিশ টেস্ট বা ফাইনাল পরীক্ষার জন্য বারোটা প্রশ্ন থাকছে, বারোটা থেকে এগারোটা প্রশ্ন থাকবে, যেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। জীবন বিজ্ঞান এটা হচ্ছে স্পেশাল সাজেশন, যেটা বারোটা প্রশ্ন থাকছে সেটা হচ্ছে তোমাদের স্পেশাল টেস্ট পরীক্ষার জন্য, শুধু টেস্ট পরীক্ষার জন্য। আর ফাইনাল পরীক্ষার জন্য আমি আলাদাভাবে অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেবো, সেগুলো তোমাদের অধ্যায়ভিত্তিক বলতে তোমাদের পার্ট ওয়ান পার্ট টু এরকমভাবে আমি দেবো। এই প্রশ্নটার পরে আমি দেবো, এই প্রশ্নটার ভিডিওটা তোমাদের আপলোড করার পর আমি নেক্সট ভিডিও থেকে দেবো, ঠিক আছে? তোমরা এই প্রশ্ন, এই বারোটা প্রশ্ন তোমরা দেখো, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বারোটা প্রশ্ন দিচ্ছি তোমাদের জন্য। এটা হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য, আর টেস্ট বা ফাইনাল পরীক্ষার জন্য দুটো একসাথে আমি একটা অধ্যায় ভিত্তিক আমি দেবো তোমাদের জন্য, part one part two part three এরকমভাবে দেবো, ঠিক আছে? যেমন আমি তোমাদের বাংলা, ইতিহাস, ভূগোল যেমন দিয়েছি, ভূগোলের হয়তো দিইনি, বাংলার দিয়েছি আর ইতিহাসে দিয়ে রেখেছি, যেমন পার্ট ওয়ান পার্ট টুভাবে দিয়েছি অধ্যায়ভিত্তিক, সেরকমভাবে আমি অধ্যায়ভিত্তিক তোমাদের জন্য সাজেশন আমি দেবো, ঠিক আছে? তোমরা এই এগারোটা প্রশ্ন কিংবা বারোটা প্রশ্ন তোমরা ভালো করে মুখস্থ করে রাখো, বারবার বলছি। এখান থেকে তোমাদের ম্যাক্সিমাম তোমরা ছটা, পাঁচটা থেকে ছটা প্রশ্ন তোমরা কমন পাবে এখান থেকে। তাহলে এগারোটা প্রশ্নের মধ্যে তোমরা যদি পাঁচটা প্রশ্ন কমন পাও তাহলে তোমাদের অনেকটাই সুবিধা হবে, ঠিক আছে? তোমরা ভালো করে এটা পড়ো, ভালো করে প্র্যাকটিস করো। মোট আমি যেটা এগারোটা প্রশ্ন নাহলে বারোটা প্রশ্ন দিয়ে রেখেছি, কারণ প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আর যারা যারা এখনও বাংলা ইতিহাসের অধ্যায়ভিত্তিক যে সাজেশনগুলো দিয়ে রেখেছি সেগুলো দেখোনি, তোমরা চ্যানেলে গিয়ে তোমরা পুরো ভিডিওগুলো দেখে নাও, ঠিক আছে? পুরো সাজেশনগুলো তোমরা নোট করে নাও যারা এখনও নোট করোনি, ঠিক আছে? যারা টিউশন থেকে পড়েছ অথবা টিউশনে পড়েছো অথবা আমার এখান থেকে পড়ছো তাদের জন্য খুবই সুবিধা হবে। যারা এখনও দেখোনি তারা অবশ্যই চ্যানেলটাকে চ্যানেলে গিয়ে তোমরা দেখে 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 নিতে পারো, ঠিক আছে? প্রত্যেকটা সাজেশনে খুবই ইম্পর্টেন্ট সাজেশন দিয়ে রেখেছি তোমাদের জন্য, যাতে পরীক্ষায় ভালো নাম্বার তোমরা পেতে পারো, ঠিক আছে? যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এরকম ভালো ভালো সাজেশন পেতে তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে সাবস্ক্রাইব করে রাখলে, ঠিক আছে? ভালো করে সাবস্ক্রাইব করে রাখো আর চ্যানেলটাকে একটু শেয়ার করে দাও, লাইক করে দাও, ঠিক আছে? এই এগারোটা প্রশ্ন ভালো করে তোমরা মুখস্থ করে রাখবে, তোমাদের অবশ্যই তোমাদের কমন পাবে, চার পাঁচটা তোমরা কমন পেয়ে যাবে এখান থেকেই, ঠিক আছে? পরের ভিডিওর জন্য তোমরা ওয়েট করতে থাকো।